সবাইকে আসসালামু আলাইকুম। আগে ভিডিওতে একটা লাভ লাইক দেন, কারণ আমি এখন যে অফারটা আপনাদেরকে বলবো এটা কিন্তু আপনারা পাবেন না যদি এখানে কোনো কমেন্ট না থাকে, ঠিক আছে? সো ফার্স্টেই আমি আমার এই ড্রেসটা দেখাবো, ঠিক আছে? আমি আমার এই ড্রেসটা দেখাবো। সো এই ড্রেসটা দেখে আপনাদেরকে কি করতে হবে, আগে ভিডিওতে একটা লাভ লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে এই ড্রেসটা অর্ডার করলে delivery charge all over Bangladesh free পাবেন। ওকে, সো আমি এখন বলে দিই এটা কি ড্রেস। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুলরাঙের একটা ড্রেস। গুলরাং কি? গুলরাং হচ্ছে গুলজির একটা সাব ব্র্যান্ড। হ্যাঁ, এটা গুলজি যেহেতু এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, তিন সাড়ে তিন হাজার টাকা, সো এটা এখন অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন। সো বুঝেছেন তো না, কমেন্ট করলে কি হবে, delivery charge all over Bangladesh free থাকবে। সো এইটা হচ্ছে আপু ড্রেসটা অল ওভার সুন্দর লাক্সারি লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে আপু নেকটা আছে, হ্যাঁ, অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে, ডিজিটাল প্রিন্ট আছে, একটা সুন্দর কি বলবো এটাকে, কসমিক অরেঞ্জ, হ্যাঁ একটা কসমিক অরেঞ্জের সাথে আপু খুব সুন্দর দেখেন একটা বার্গেন্ডি টোন চলে আসছে, ঠিক আছে? কসমিক অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা বার্গেন্ডি টোন চলে আসছে। আর এই হচ্ছে আপু আপনার এই ড্রেসের ব্যাক সাইড, ঠিক আছে? পাকিস্তানি ড্রেস আপু এত কম প্রাইসে পাচ্ছেন, এইটা আর সহসায় পাবেন না কখনোই। এইটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইডটা থাকবে, and this is the sleeves you are getting, ঠিক আছে? খুব সুন্দর একটা স্লিভস, খুবই সুন্দর একটা স্লিভস। এখন চলেন এইটার বাকি অংশগুলো দেখে ফেলি, ঠিক আছে? এইটা হচ্ছে আপু এটার প্যান্ট পিস। আমি দূরে গিয়ে আপনাদেরকে আমার প্যান্টটা দেখাবো। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর করে পিওর লনের মধ্যে লেজার কাট করা আছে, হেভি এমব্রয়ডারি করা, ঠিক আছে? হেভি এমব্রয়ডারি করা, সাথে আপনারা সুন্দর করে কাটওয়ার্ক করে নেবেন এবং এটা অবশ্যই প্লাজো সিস্টেমে বানাবেন আপু, তাহলে খুবই ভালো লাগবে। এটার সাথে ওড়নাটা আছে দেখেন, ঠিক আছে? এটার সাথে হচ্ছে ওড়নাটা দেখাই, এই যে দেখেন, ওয়াও, ফুল দোপাট্টা এরকম কাটওয়ার্ক করা, বার্গেন্ডির সাথে আপু কসমিক অরেঞ্জের খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, দুই সাইডে এরকম কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে? সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। এটার একদম প্রমোশনাল প্রাইস, অরিজিনাল পাকিস্তানি গুলরাঙের ড্রেস, যেখানে প্যান্ট কাজ করা, ড্রেস কাজ করা, ওড়না কাজ করা, সেটা পাচ্ছেন মাত্র দুই হাজার একশো নব্বই টাকায়, একুশশো নব্বই টাকা। স্ক্রিনশট নেন, অনলি একুশশো নব্বই। এবং আপনি যদি এটার উপরে ডেলিভারি চার্জ ফ্রি চান, আপনাকে একটা লাইক দিতে হবে ভিডিওতে এবং কমেন্ট করতে হবে, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা। আর আমি যে পরে আছি আমাকে তো দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু এখন থেকে চাইলেই ড্রেসগুলো আমাদের থেকে আপু মেক করে নিতে পারবেন, ঠিক আছে? মেক করে নিতে পারবেন। এবং যদি আমার মতোই সুন্দর মতো মেক করে নিতে চান, একদম এইভাবে, এই যে দেখেন কাটওয়ার্ক অবস্থায় এরকম সুন্দর করে ফিটিং টিটিং করে বানাতে চান আপনার মেজারমেন্ট মতো, তাহলে এটার মেজারিং মানে মানে মেকিং চার্জ আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে যদি আপনি অ্যাক্টিভ থাকেন। টিল then, আল্লাহ হাফেজ।